আজকে যে টর্চ লাইটটা দেখাবো, বক্সটা দেখলে সবাই এক নামে চিনে। এটা হচ্ছে 18,650 mAh এর হবে, লুমেন্স থাকবে দুর্দান্ত থাকবে অ্যান্ড পাওয়ার থাকবে দুর্দান্ত, কারণ এটা 2 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ আছে। আনবক্সিং করতেছে, হ্যাঁ, প্যাকেটটা দেখলে সবাই বুঝে যে চার্জিং কেবল থাকবে, সাথে এরকম একটা লাইট থাকবে। লাইটটা দেখাই, পাওয়ারটা দেখাই। এটা কিন্তু যে দেখতেও অনেক সুন্দর।
লাইটটা তো খুবই সুন্দর ভাই, দেখতেই সুন্দর।
আর এটা কিন্তু একই সাথে সানফোর্ড ব্র্যান্ডের মেড ইন জাপান 18,650 mAh এর একটা পাওয়ার ব্যাংক সহকারে পাচ্ছেন। দেখেন লাইটের পাওয়ারটা, এটা কিন্তু আরেকটা দিক আছে, এই যে দেখেন লাইটিং পাওয়ারটা, জি জি, লাইটিং পাওয়ার বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, জুম ইন সহ এখানে আবার লাইট জ্বলবে, দেখতে অনেক সুন্দর।
এখানেও লাইট জ্বলবে, খুবই সুন্দর, অনেক সুন্দর আলো ভাই।
এটার মধ্যে লো মোড আছে, মিডিয়াম মোড আছে, আপার ডিপার সহ বিভিন্ন মোডগুলা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটা পড়তেছে, ও আরেকটা জিনিস দেখাই নাই, ডিজিটাল ডিসপ্লেও আছে, আবার মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে।
আচ্ছা, পাওয়ার ব্যাংক সিস্টেম, ডিজিটাল display.
ফুল একটা ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস জানেন কত?
কত ভাই?
মাত্র 1200 টাকা। 1200 টাকায় এত সুন্দর একটি টর্চ লাইট নিতে হলে কি করতে হবে?
মাত্র 1200 টাকায়।
বিখ্যাতবাজার.com ভিজিট করতে হবে। আমাদের অ্যাড্রেস হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 2, শপ নম্বর 104। আর যদি আসতেও সুবিধা হয়, আপনি ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ সকলকে।